আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। যাই হোক, আমি নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করি। আজকে মজার একটা বিষয় হচ্ছে, আগে আমি বলি যে আমার ভিডিওগুলো সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা নতুন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি নিজের কাছে নিজে করতে খুবই ভালোবাসি এবং বাজার করতে অনেক লাইক করি। বাজারে যাওয়ার আগে দেখি রাস্তায় এক মামা আলু পেঁয়াজ নিয়ে বসছে, তখন আমি তাকে জিজ্ঞেস করতেছি যে কোনটার দাম কেমন, কারণ আমার লাইক আমি অনেকদিন ধরে বাজার করি না। এখন উনি বলতেছে আদার দাম নাকি একশো টাকা কেজি। এটা শোনা তো আমার চোখ কপালে উঠে গেছে, এত কম কেমনে হইল? ভালোই হয়েছে, বাংলাদেশে এই সুপা আসছে তো, এই সুপা আসার পরের থেকে সব কিছুর দাম পানির মতো হয়ে গেছে। এখন আদার দাম একশো টাকা কেজি। তারপর জিজ্ঞেস করলাম রসুনের দাম কেমন, উনি বলল রসুনের দাম দুশো চল্লিশ টাকা কেজি। এগুলো শুনে তো আমি খুবই অবাক হলাম, আদার দাম এত কম কেন, রসুনের দাম এত বেশি কেন? লাইক তারপরে আসলো কি আলু, যেটা আমাদের কমন একটা খাবার, সেটা আমরা খেয়েছি এত দামে, এখন তো পানির মতো দাম হয়ে গেছে, মাত্র দশ টাকা কেজি। এগুলো শুনে আমার মাথায় ঘুরে গেছে, এত দাম কেমনে কমলো?